ইতিহাসের পাতায় এমন কিছু নারীদের কথা লেখা আছে যাদের নাম যুগে যুগে আলোচিত হয়ে আসছে। তাদের মধ্যে কেউ ছিলেন সৌন্দর্যের প্রতীক, আবার কেউ ছিলেন অসীম ক্ষমতার অধিকারী। কিন্তু ইতিহাসের পাতায় এমন এক নারীর কথা লেখা রয়েছে যিনি ছিলেন একই সঙ্গে সৌন্দর্য এবং ক্ষমতার প্রতিমূর্তি, আর তিনি হচ্ছেন রানী ক্লিওপেট্রা, প্রাচীন মিশরের শেষ ফারাও, যিনি সৌন্দর্য, বুদ্ধিমত্তা ও রাজনীতির মিশেলে তৈরি করেছিলেন এক অমর কিংবদন্তি। ক্লিওপেট্রার জন্ম খ্রিস্টপূর্ব ৬৯ সালে আলেকজান্দ্রিয়া শহরে। তিনি ছিলেন টলেমি রাজবংশের সদস্য। এটি একটি গ্রিক রাজপরিবার যারা আলেকজান্ডার দি গ্রেটের মৃত্যুর পর মিশর শাসন করা শুরু করেছিল। প্রকৃতপক্ষে আলেকজান্ডার দি গ্রেটের সেনাপতি টলেমি এই রাজবংশের গোড়াপত্তন করেছিলেন। ছোটবেলা থেকেই ক্লিওপেট্রা ছিলেন অত্যন্ত মেধাবী। তিনি একই সঙ্গে গ্রিক, আরবি, হিব্রু এবং মিশরীয় সহ ৯টি ভাষা জানতেন। যেখানে তার পরিবার মিশরীয় ভাষাকে এড়িয়ে চলত, সেখানে ক্লিওপেট্রা সেই ভাষাতেই জনগণের সাথে কথা বলতেন। ছোটবেলা থেকেই তিনি শুধু রাজকুমারী ছিলেন না, বরং নিজেকে ভবিষ্যৎ রানী হিসেবে তৈরি করেছিলেন। তার পিতা টলেমি দ্বাদশ মারা গেলে মাত্র ১৮ বছর বয়সে ক্লিওপেট্রা তার ছোট ভাই টলেমি ত্রয়োদশের সঙ্গে যৌথভাবে মিশরের সিংহাসনে বসেন। কিন্তু খুব শিগগিরই রাজনীতির ঝড় বইতে শুরু করে মিশরে। ভাই এবং তার উপদেষ্টারা তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেন। অবশেষে ক্লিওপেট্রা দেশ থেকে পালাতে বাধ্য হন। কিন্তু প্রকৃতপক্ষে এই পলায়নই ছিল তার রাজনীতির সূচনা। খ্রিস্টপূর্ব ৪৮ সালে রোমের সেনাপতি জুলিয়াস সিজার মিশরে আসেন। সেই সময়ে ক্লিওপেট্রা এক চমকপ্রদ পদক্ষেপ নেন। তিনি জুলিয়াস সিজারের সঙ্গে সাক্ষাৎ করেন এবং সেই মুহূর্ত থেকেই ইতিহাসে এক নতুন অধ্যায় শুরু হয়। সিজার তার প্রতি মুগ্ধ হন আর ক্লিওপেট্রা তাকে ব্যবহার করেন নিজের রাজ্য পুনরুদ্ধারে। ক্লিওপেট্রা এবং সিজারের প্রেমের পরিণতিস্বরূপ জন্ম নেয় এক পুত্র সন্তান, যার নাম ছিল সিজারিয়ান। জুলিয়াস সিজারের সহায়তায় ক্লিওপেট্রা তার ক্ষমতা ফিরে পান। তিনি মিশরের অর্থনীতিকে পুনর্গঠিত করেন, শস্য উৎপাদন বাড়ান এবং বিদেশি বাণিজ্য সম্প্রসারণ করেন। ক্লিওপেট্রা জানতেন রোমের সঙ্গে বন্ধুত্বই টিকে থাকার একমাত্র পথ। তিনি কূটনীতি, ভাষা, রাজনীতি এবং প্রভাবশালী ব্যক্তিত্ব সবকিছু একসঙ্গে ব্যবহার করে রানী থেকে পরিণত হন ইতিহাসের এক কিংবদন্তিতে।
জুলিয়াস সিজারের মৃত্যুর পর ক্লিওপেট্রার জীবনে প্রবেশ করেন আরেক রোমান বীর মার্ক অ্যান্টনি। তাদের প্রথম সাক্ষাৎ ছিল রাজনীতির প্রয়োজনে, কিন্তু তা দ্রুত রূপ নেয় গভীর প্রেমে। তারা একসঙ্গে রোমের রাজনীতিকে চ্যালেঞ্জ করেন। তাদের প্রেমের গল্প যেন বিলাসবহুল জীবন, কৌশল এবং যুদ্ধের মিশ্রণে গড়া এক অনন্য রূপকথার গল্প। তাদের তিনটি সন্তান জন্ম নেয়, কিন্তু ভালোবাসার এই জুটি শেষ পর্যন্ত রাজনীতির বলি হয়ে যায়। খ্রিস্টপূর্ব 31 সালে অক্টোভিয়ানের নেতৃত্বে রোমান বাহিনীর সঙ্গে অ্যাক্টিয়ামের যুদ্ধে মুখোমুখি হন ক্লিওপেট্রা ও মার্ক অ্যান্টনি। এই যুদ্ধটি ছিল ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর যুদ্ধ। শেষ পর্যন্ত যুদ্ধে ক্লিওপেট্রা এবং অ্যান্টনি পরাজিত হন এবং রোম মিশরের দিকে অগ্রসর হতে থাকে। রাজ্য হারানোর সঙ্গে সঙ্গে তারা হারান বেঁচে থাকার সব আশা। অ্যাক্টিয়ামের যুদ্ধে পরাজিত হওয়ার পর অ্যান্টনি আত্মহত্যা করেন। এরপর ক্লিওপেট্রা বুঝতে পারেন রোমের হাতে বন্দী হওয়া মানে বিভীষিকাময় জীবনযাপন। ফলে তিনি নিজের রাজকীয় মর্যাদা রক্ষায় সিদ্ধান্ত নেন মৃত্যুর। ইতিহাসে কথিত আছে, ক্লিওপেট্রা একটি বিষধর সাপকে তার শয়নকক্ষে ছেড়ে দেন যাতে সাপের কামড়ে তার মৃত্যু ঘটে। আর তার মৃত্যুর মধ্য দিয়েই শেষ হয়েছিল প্রাচীন মিশরের এক গৌরবময় ইতিহাস। এরপর মিশর রোমান সাম্রাজ্যের একটি প্রদেশে পরিণত হয়। ক্লিওপেট্রা শুধু একজন নারী শাসকই ছিলেন না, তিনি ছিলেন একটি যুগের প্রতীক। তার সৌন্দর্য, কূটনীতি ও বুদ্ধিমত্তা আজও ইতিহাসের পাতায় উজ্জ্বল হয়ে আছে। রোমান ইতিহাসে তাকে দেখানো হয়েছে মোহিনী রূপে, কিন্তু আধুনিক ইতিহাস বলে তিনি ছিলেন এক দূরদর্শী, শিক্ষিত ও সাহসী নারী, যিনি মিশরকে রক্ষা করতে নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করেছিলেন। 2000 বছরেরও বেশি সময় পেরিয়ে গেছে, কিন্তু ক্লিওপেট্রা।